হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের টেলিগ্রাম যে সব সেটিংগুলা আমাদের সবার করা দরকার, ঠিক আছে? তো প্রত্যেককেই আমরা ভিডিও শেষ পর্যন্ত দেখব। এবং আমাদের টেলিগ্রাম আইডি কিন্তু অনেক সময় ব্যান হয়ে যায়, অনেক সময় কিন্তু অন্যজন ইউজ করে। তো এগুলা আসলে কিভাবে আমাদেরকে সেটিং করতে হবে, অটোমেটিক কিন্তু আমরা গ্রুপে অ্যাড হয়ে যাই। যেসব সেটিংগুলা আমরা যারা টেলিগ্রাম ইউজ করি, ওকে, সবাই কিন্তু এটা সেটিং করা দরকার। তো সব কিছু সেটিং করার জন্য আমাদেরকে সর্বপ্রথম এই থ্রি লাইনে আমাদেরকে ট্যাপ করতে হবে। তো থ্রি লাইনে ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস হবে। নিচের দিকে আমরা সেটিং বাটন পাবো, সেটিং বাটনে ট্যাপ করব একটা। ট্যাপ করার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে, ঠিক আছে? সেম এইরকম একটা ইন্টারফেস হবে। তো সর্বপ্রথম আমাদেরকে আসলে আমরা এই যে থ্রি ডট মেনুতে ট্যাপ করে আমরা আমাদের নামটা ঠিক করতে পারবো এবং আমাদের এখানে আমরা ইউজার নাম সেটিং করতে পারবো। তো ইউজার নামটা অবশ্যই কিন্তু অ্যাডজাস্ট করে দিতে হবে, কখনো ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে? অ্যাডজাস্ট করে দিতে হবে। দেওয়ার পর এই যে বায়ো আছে, বায়োতে কি আমরা যেটা লিখবো এটা কিন্তু এখানে আমরা বা আইডি নাম্বার বা যদি কোনো কিছু লিখি এখানে সেটিং করলে, অর্থাৎ এটা সেট করলে কিন্তু এটা বায়োটা সেটিং হয়ে যাবে, ওকে? তো এটা বড় ফ্যাট না, অর্থাৎ আমাদের গোপন যে সেটিংগুলো আসলে আমাদেরকে করতে হবে, তো আমরা এই কাজগুলো করে নিব, ওকে? তারপরে আমাদেরকে সর্বপ্রথম সেটিং করতে হবে যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে গিয়ে আমাদের কিছু সেটিং করে নিতে হবে। তাইলে আমাদের টেলিগ্রামটা ব্যান্ড হবে না, আমাদেরকে অনেকেই কি গ্রুপে অ্যাড করতে পারবে না। তো এগুলো আমাদেরকে সর্বপ্রথম সেটিং করে নিতে হবে। তো সেটিং করার জন্য প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে আমাদের সামনে, ওকে? তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে টু স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ আমাদের টেলিগ্রামটা টু স্টেপ করে নিতে হবে। তো টু স্টেপ কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম টু স্টেপে ট্যাপ করব। ট্যাপ করার পরে নিচের দিকে আমরা একটা অপশন পেয়ে যাব, সেট পাসওয়ার্ড, ওকে? তো আমাদেরকে পাসওয়ার্ডটা সেটিং করতে হবে। সেট পাসওয়ার্ডে ট্যাপ করার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তা আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা মনে রাখবেন। তো আমি দিয়ে দিচ্ছি 12 12 13 এবং 13, 12 12 13 13 দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। আবারও দিচ্ছি 12 12 13 13, আমি আবারও দিয়ে দিলাম সেম পাসওয়ার্ডটা, ওকে? দেওয়ার পরে আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে একটা জিনিস চাচ্ছে, এটা আমরা দিব না, ঠিক আছে? নিচে স্কিপ করব। স্কিপ করার পরে আমরা কিন্তু আবার স্কিপ করতে পারবো, ঠিক আছে? এখানে আমরা নিচের দিকে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আমাদের নিচের দিকে স্কিপ আসবে, ঠিক আছে? আমরা স্কিপ করব। এই যে স্কিপ বাটনে ট্যাপ করার পর আমরা কিন্তু স্কিপ করে দিলাম, ওকে?
পাসওয়ার্ডটা কিন্তু আমাদের সেট হয়ে গেল। ওকে, তো আমাদের টু স্টেপ এটা কিন্তু সেটিং হয়ে গেল। এই যে আমাদের টু স্টেপ কিন্তু এটা অন হয়ে গেছে। তো এভাবে আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে নিতে হবে, তাইলে কিন্তু কখনো কেউ আমাদের টেলিগ্রামটা হ্যাক করতে পারবে না বা তার মোবাইলে ইনস্টল করতে পারবে না। অবশ্যই কিন্তু টু স্টেপ পিনকোডগুলা আমাদেরকে মনে রাখতে হবে। এখন দ্বিতীয়তে যে সেটিংগুলো আসলে আমাদেরকে করে নিতে হবে, আমরা নিচের দিকে চলে যাব। এখানে ডিভাইস লেখা আছে, মানে কয়টা ডিভাইসে কোন কোন মোবাইলে আপনার টেলিগ্রামটা লগ ইন আছে, আপনি যে টেলিগ্রামটা ইউজ করতেছেন এটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো ব্যাগে চলে আসবো আমরা। তারপরে আমাদেরকে এখানে কিছু সেটিং করে নিতে হবে, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ফোন নাম্বার আছে, এটা এভরিবডি আছে, এখানে আমরা এটা হাইড করে দিব, মাই কন্ট্যাক্টস বা নো বডি করে দিব, ঠিক আছে। এখানে যেটা সিলেক্ট করবো ওইটাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি মাই কন্ট্যাক্ট দিলাম, দেওয়ার পরে এখানে আমি টিক মার্ক করে দিলাম। তাহলে কিন্তু যারা আমার কন্ট্যাক্ট নাম্বারটা সেভ করছে তারাই কিন্তু আমার টেলিগ্রামটা পেয়ে যাবে। এখন দ্বিতীয়তে এটা এভরিবডি থাকবে, ঠিক আছে, এবং এখানে ফটো প্রোফাইল এটাও এভরিবডি থাকবে, বায়ো এটাও কিন্তু এভরিবডি থাকবে, ফরওয়ার্ড মেসেজ এটাও কি এভরিবডি থাকবে, কলস অর্থাৎ আপনাকে যদি কেউ কল না করতে পারে তাহলে এখানে আপনি নো বডি করে দিবেন, ঠিক আছে। তো কলটা আসলে সমস্যা নেই, কল আসুক, প্রবলেম নেই। তারপরে নিচে এখানে গ্রুপ অ্যান্ড চ্যালেঞ্জ লেখা আছে, এই জিনিসটা আমাদেরকে ফোকাস করতে হবে, ঠিক আছে। সবাইকে সর্বপ্রথম আমাদেরকে এইটা ফোকাস করতে হবে। এখানে গ্রুপ অ্যান্ড চ্যালেঞ্জ, এখানে এভরিবডি দেওয়া আছে, এখানে আমরা নো বডি দিয়ে দিব, ঠিক আছে। এখানে কি নো বডি দিয়ে দিব। নো বডি দেওয়া হয়ে গেলে আমরা উপরের দিকে আমরা টিক মার্কে ট্যাপ করে দিব। ওকে, এই যে উপরের দিকে এখানে নো বডিতে ট্যাপ করে আমরা কি এখানে টিক মার্কে ট্যাপ করে দেব। আমাদের কিন্তু এটা গ্রুপ অ্যান্ড চ্যালেঞ্জ অর্থাৎ নো বডি হয়ে যাবে। ওকে, তারপর এখানে নিচে আর একটা জিনিস যেটা আমাদের সবাইকে সেটিং করতে হবে, এই যে এখানে দেখা যাচ্ছে ডিলেট my account, এখানে কিন্তু 6 মাস আছে, এটাতে আমাদেরকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আমাদেরকে এখানে 1 ইয়ার্স মানে 1 বছরের জন্য এটা সিলেক্ট করতে হবে। 1 বছর যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কখনো রিমুভ হবে না। ওকে, তো এই সেটিংটা আমাদেরকে করে নিতে হবে, আমরা 1 ইয়ার্স করে দিব। তো এটা কিন্তু 1 ইয়ার্স হয়ে গেছে। ওকে, তো এই হচ্ছে আমাদের এই কয়টা সেটিং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই সেটিংগুলো কিন্তু আমাদের সবাইকে করে নিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড বেল আইকনটা বাজায় দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।